নমস্কার, আমার সকল শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে বলছি, নিশ্চয়ই আপনারা সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আশা করছি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগছে এবং এভাবেই আগামী দিনেও আমার পাশে থাকবেন। আরেকটি বিশেষ কথা বলছি, আপনারাও আপনাদের মতামত বা আপনাদের নিজস্ব লেখা বা জানা কোনো ভৌতিক গল্প যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে সেন্ড করতে পারেন আমার মেল আইডি অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনারা আমার কমিউনিটিতে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেব। আর এভাবেই আপনারা আমার পাশে থাকবেন সব সময়। আর রবিবার সকাল দশটা মানেই আমার ভৌতিক গল্প পরিবেশন। আজ আমার বিশেষ নিবেদন বরেন গঙ্গোপাধ্যায়ের লেখা ভৌতিক গল্প পরোপকারী ভূত। লেখক এবং লেখকের পরিবারের প্রতি শ্রদ্ধাসহ প্রণাম জানিয়ে শুরু করছি হরর সানডের আজকের ভৌতিক গল্প পরোপকারী ভূত। গাড়ি ছ ঘন্টা লেট, অর্থাৎ কিনা সন্ধে সাতটার সময় যেখানে নামার কথা সেখানে নামতে হলো রাত একটায়। তিনু ডাক্তার ভেবেছিলেন কুলির মাথায় মাল চাপিয়ে তিনি নিশ্চিন্ত মনে রিক্সা ভ্যানে উঠে বসবেন। একান্তই যদি রিক্সা ভ্যান না পাওয়া যায় তো গরুর গাড়ি করবেন। কিন্তু তা কপাল, কোথায় গেল কুলি? সারা স্টেশনে একটাও জনমানবের চিহ্ন নেই। অগত্যা ভারী সুটকেসটা টানাটানি করে নিজেই প্ল্যাটফর্মে নামালেন। এ কি প্ল্যাটফর্ম রে বাবা, এ যে মোড়াম বিছানো মাটি, এদিকে ওদিকে দু চারটে ঝাপড়ানো কৃষ্ণচূড়া কি রাধাচূড়ার গাছ। বেশ খানিকটা দূরে স্টেশন মাস্টারের ঘরের সামনে আলো জ্বলছে। সারা প্ল্যাটফর্মে আর কোথাও কোনো আলোর বালাই নেই। আজ আবার কী তিথি চলছে কে জানে, চাঁদ ফাঁদ কিছুই তো আকাশে নেই। অমাবস্যা হবে হয়তো। মনে মনে ভীষণ বিরক্তই হচ্ছিলেন তিনু ডাক্তার। এই বয়সে আর এসব পোষায়? কিন্তু উপায় বা কি? চাকুরি রাখতে হলে সবই করতে হয়। রঘুনাথপুরের হেলথ সেন্টারের দায়িত্ব দিয়ে ওকে বদলি করা হয়েছে। হয় রঘুনাথপুরে গিয়ে জয়েন করো, নইলে চাকুরি ছেড়ে কেটে পড়ো। চাকুরি ছাড়া কি সোজা কথা? খাবো কি? এইসব সাত পাঁচ ভেবেই জয়েন করার জন্য বেরিয়ে পড়েছিলেন তিনু ডাক্তার।
আর ট্রেনটাও যেন ওর সঙ্গে শত্রুতা করল। ছ ঘন্টা লেট হওয়ার কি আর দিন পায় না? মনে পড়ল কলকাতা থেকে যখন উনি রওনা দেন, অফিস থেকে বলে দেওয়া হয়েছিল রঘুনাথপুর দারুণ চমৎকার জায়গা, একবার গেলে দেখবেন এদিকে আর আসতে ইচ্ছে করবে না। ওখানে আপনার জন্য ফার্নিশড কোয়ার্টার, চব্বিশ ঘন্টা আলো আছে, জলও আছে। হেলথ সেন্টারটা অবশ্য স্টেশন থেকে তিন চার কিলোমিটার দূরে, তা রিক্সা ভ্যান পাবেন। একান্তই যদি রিক্সা ভ্যান না পান তো গরুর গাড়ি তো অবশ্যই পাবেন। আপনি মানে ওই ডাক্তারবাবু এসেছে শুনলে দেখবেন কেমন খাতির করে আপনাকে নিয়ে যায়। এখন মনে হচ্ছে এই পাণ্ডববর্জিত দেশে কেন ডাক্তারবাবুরা থাকতে চান না। তা কি আর করা যাবে, এসে যখন পড়েছেন ওই হেলথ সেন্টার আর কোয়ার্টারটা না দেখে ফেরেন কি করে? তাছাড়া ফিরব বললেই তো আর ফেরা চলে না, ফিরতি ট্রেন কাল সেই দুপুর দুটোর আগে নয়। চারপাশে একবার ভালো করে দেখে নিলেন তিনু ডাক্তার। লোকজন তো দূরের কথা, শেয়াল কুকুরেরও দেখা নেই। ভাবলেন এখানে এভাবে দাঁড়িয়ে থাকারও তো কোনো মানে হয় না, যাই একবার বরং স্টেশন মাস্টারের ঘরে গিয়েই দেখি, অন্তত রাতটা ওর ওখানেই গল্পসল্প করে যদি কাটিয়ে দেওয়া যায়। সুটকেসটা হাতে তুলে নিয়ে সবে দুপা মাত্র এগিয়েছেন, আর তখনই পেছন থেকে কার গলা শুনতে পেলেন। এই যে মশাই, শুনছেন? কিছুটা যেন চমকে উঠেছিলেন ডাক্তারবাবু। কে রে বাবা, কে আমাকে ডাকে? ভুল শুনলাম না তো? সুটকেসটা আবার মাটিতে রেখে পেছন ফিরে তাকালেন। দেখেই অবাক, কম্বল মুড়ি দেওয়া একটা লোক। আশ্চর্য, এ আবার কোত্থেকে জুটল? ডাক্তারবাবু বললেন, আমাকে ডাকছেন? আপনি ছাড়া আর আছেটা কে এখানে যে আমি ডাকব? লোকটা এগিয়ে এলো। আপনি তো নতুন ডাক্তারবাবু, তাই না? তিন কড়ি যে আজকের এই ট্রেনেই এখানে আসবেন এটা কারো জানার কথা নয়। তাহলে লোকটা জানল কি করে? তা কি আন্দাজে ঢিল মারার মতো হলো না? কৌতূহল নিয়ে প্রশ্ন করলেন, আপনি আপনি কে? আজ্ঞে আমি আপনার কম্পাউন্ডার, মানে ওই রঘুনাথপুর হেলথ সেন্টারের কম্পাউন্ডার।
তিনু ডাক্তার যেন হাতে স্বর্গ পেলেন। যাক বাবা, নিজের লোক বলতে তবু একজনকে পাওয়া গেল। বললেন, ট্রেন থেকে নেমে যে কি বিপদেই পড়েছিলাম কি আর বলবো। তা আমি যে এই ট্রেনেই আসবো তা আপনি জানলেন কি করে? লোকটা আরও এগিয়ে এসে একটু হাসল। খবর ঠিক পেয়ে গেছি স্যার, আর সেসব পরেই জানতে পারবেন। এখন চলুন চলুন, আর রাতটা ওই আমার বাড়িতেই কাটিয়ে চলুন তো স্যার। তা আপনার বাড়ি আপনার বাড়ি কোথায়? এই দেখুন, আমাকে আপনি বলছেন কেন স্যার? আমি স্যার সামান্য একজন কম্পাউন্ডার, আপনি ডাক্তার আর আমি কি না কম্পাউন্ডার। না তা না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তা তোমার নাম কি বলো? আজ্ঞে আমি মানে আমার নাম ধনঞ্জয় বেরা। তা আপনি স্যার ওই ধনা বলে ডাকলেই চলবে। তিনু ডাক্তারের মনে পড়ল, হ্যাঁ ধনঞ্জয়ই তো বলে দিয়েছিল ওরা। তা ভাই ধনঞ্জয়, এত রাতে এই ভারী সুটকেস নিয়ে কোথাও যাওয়াটা কি ঠিক হবে? স্টেশন মাস্টারের ঘরে বসে কাটিয়ে দেওয়া যায় না? কাল সকালে না হয়। আপনি স্যার ওই মিছি মিছি ভাবছেন, এত ভাবছেন কেন বলুন তো? আমি যখন এসে পড়েছি ওই বাকিটা আমাকেই ভাবতে দিন না। বলেই ধনঞ্জয় ওই ডাক্তারবাবুর সুটকেসটা হাতে তুলে নিল। চলুন চলুন তো স্যার, মিনিট দশেকের রাস্তা, ওই রাতটা স্যার ওই আমার ওখানেই কাটিয়ে দেবেন। তিনু ডাক্তার দেখলেন ধনঞ্জয় ওই সুটকেস মাথায় তুলে হাঁটতে শুরু করেছে, অতএব ওকেও হাঁটতে হয়। হাঁটতে হাঁটতে একেবারে পাশাপাশি এসে তিনু ডাক্তার ধনঞ্জয়ের দিকে তাকালেন। এত রাতে কারো বাড়ি গিয়ে ওঠাটাকে ঠিক হবে? আচ্ছা আমি বলি কি, আমার তো ওখানে কোয়ার্টার আছেই, তা সেখানেই যাওয়া যায় না? ধনঞ্জয় বলল, স্যার রিক্সা ভ্যান বা গরুর গাড়ি যদি পেতাম হেলথ সেন্টারের কাছে আপনার কোয়ার্টারেই চলে যাওয়া যেত। তা এত রাতে এতটা পথ স্যার আপনি হাঁটতে পারবেন না। আমার বাড়ি তো কাছেই, চলুন না, একটা রাতের তো ব্যাপার, ওখানে আজকের রাতটা কেবল কাটিয়ে ওই কাল স্যার সকাল হলেই আমি আপনাকে পৌঁছে দিয়ে আসব। তিনু ডাক্তার একটু অবাক হন। হেলথ সেন্টারে কি তোমার কোনো কোয়ার্টার নেই? তুমি কি এত দূর থেকেই যাতায়াত করো নাকি? না স্যার, কোয়ার্টার থাকবে না কেন, আছে। তবে আমি তো এদিককার ছেলে, আমার আদি বাড়ি ওখানেই। আপনি চলুন তো স্যার, ওই গেলেই সব দেখতে পারবেন। চলুন চলুন তো স্যার।
আবার দুজনে হাঁটতে থাকে। কাঁচা মাটির রাস্তা, দুপাশে ধান জমি, আবার কখনো সখনো বিরাট বিরাট গাছ। গাছের ছায়ার নিচ দিয়ে হাঁটতে কেমন যেন গা ছমছম করে। ধনঞ্জয় বলল, স্যার ওই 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 যে আমার বাড়ি, গরিবের আস্তানা স্যার। একটু অবাক হয়ে তাকালেন তিনু ডাক্তার। দূর থেকে বাড়িটাকে কেমন যেন রহস্যময় মনে হচ্ছে, কেমন যেন ভাঙাচোরা দৈন্যদশা। আশ্চর্য, ওখানে কোনো লোক থাকতে পারে নাকি? বললেন, তুমি ছাড়া আর কে থাকে ওখানে? তোমার ছেলে মেয়ে, বউ? না স্যার, ওসব কোনো বালাই নেই, বিয়েই আমি করিনি। বলো কি হে, সংসার না করে কিভাবে বেঁচে আছো? হ্যাঁ? সেসব স্যার অনেক কথা, রঘুনাথপুরের হেলথ সেন্টারে যখন এসেছেন সবই জানতে পারবেন। আসুন আসুন তো এদিকে স্যার, এগিয়ে আসুন, এদিকে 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 আসুন। বড় রাস্তা ছেড়ে এবার মাঠের মধ্যে দিয়ে হাঁটতে শুরু করলো ওরা। কি বিশ্রী রাস্তা রে বাবা, এ রাস্তায় কখনো হাঁটা যায়? তোমার বাড়ি অবধি কোনো রাস্তা নেই? তোমরা কি এইভাবেই চলাফেরা করো নাকি? না স্যার, শর্টকাট করার জন্যই এদিকে যাচ্ছি। রাস্তা ধরে গেলে পথটা তো অনেকখানি ঘুরতে হতো, তাই আর কি এই শর্টকাটেই চলে আসলাম। আসুন না স্যার, আর একটু তো পথ, চলে আসুন চলে আসুন। তিনু ডাক্তার কি আর করেন, এখন তো তার অন্য কোনো উপায়ও নেই। যতই এগোন বাড়ির চেহারাটাও ততই স্পষ্ট হতে থাকে। এ যে একেবারে ভুতুরে বাড়ি রে বাবা, কোন মান্দাত্তার আমলের বাড়ি কে জানে? এখানে যে কেউ বাস করতে পারে ভাবাই যায় না। আরে হ্যাঁ হ্যাঁ ধনঞ্জয়, এ বাড়িতে তুমি একা থাকো নাকি? ভয় করে না? আজ্ঞে ভয় কি, আসলে স্যার পয়সা কড়ির অভাব, বাড়িটা যে সারাই করে নেব তার হয়ে ওঠে না। তাছাড়া স্যার আমি একা মানুষ, কোনো রকমে একটু মাথা গোঁজার ঠাঁই হলেই হয়ে যায়। বাড়িটার একদম কাছাকাছি চলে এসেছিল ওরা। তিনু ডাক্তার দেখলেন দেয়াল ফুঁড়ে বট অশ্বত্থ গজিয়ে গেছে। বিশ্বাসই হয় না এখানে কখনো সখনো ধনঞ্জয় এসে রাত কাটিয়ে যায়। বারান্দা ভর্তি ছাগলের নাদি আর ময়লা, কতদিন যে কেউ এখানে ঝাটপাট দেয়নি তা দেখলেই বোঝা যায়।
আসুন স্যার, আসুন আসুন, ওই গরিবের বাড়িতে একটা রাত কাটিয়ে যাবেন। বারান্দায় উঠে মাথা থেকে সুটকেসটা নামালেন ধনঞ্জয়। এ বাড়ি স্যার আজ থেকে যে কত যুগ আগের তার হিসেবই নেই। এখন অভিশপ্ত বাড়ির মতো হয়ে রয়েছে। তা তো দেখতেই পাচ্ছি। তা এখানে থাকার মতো তোমার কেউ নেই? ধনঞ্জয় একটু হাসল। থাকবে না কেন স্যার, তবে আমার ভাইটাইরা কেউ আর গ্রামে থাকতে চায় না। চাকুরি বাকুরি জোগাড় করে সবাই এখন ওই শহরের বাসিন্দা। বলতে বলতে দরজাটা খোলার জন্য হাত বাড়ায় ধনঞ্জয়, আর সঙ্গে সঙ্গে কেমন একটা মচমচ করে বিকট শব্দ করে ওঠে। তিনু ডাক্তার হা করে তাকিয়ে থাকেন। সে কি হে, দরজায় তালা লাগিয়ে বেরোনি? চুরির ভয় নেই বুঝি এদিকে? ধনঞ্জয় একটু হাসল। চোর কোন দেশে নেই স্যার, আসলে চোরও জানে এ ঘরে ঢুকে কিছুই পাবে না। যাকগে, আসুন স্যার আসুন, কাল আপনাকে ওই রঘুনাথপুরের কোয়ার্টারে পৌঁছে দেব। ধনঞ্জয় ঘরের ভেতরে ঢুকে গেল। তাকিয়ে রইলেন তিনু ডাক্তার। ঘরের ভেতর জম্পেশ অন্ধকার। যতক্ষণ না আলো জ্বালানো হচ্ছে ততক্ষণ কিছুই বোঝার উপায় নেই। বেশ খানিকক্ষণ কেটে গেল, ধনঞ্জয়ের আর কোনো সাড়া শব্দই নেই। তিনু ডাক্তার ডাকলেন, ও ধনঞ্জয়, কোথায় তুমি? আলোটা একটু জ্বালো, কিছুই তো আমি দেখতে পাচ্ছি না যে। ঘরের ভেতর থেকেই এবার ধনঞ্জয় উত্তর দিলে, আমার কাছে তো দেশলাই নেই স্যার, আপনার কাছে যদি থাকে একটু বার করুন না। দেশলাই? তিনু ডাক্তার ওই বিড়ি সিগারেট খান না যে দেশলাই থাকবে। এই সময় মনে পড়ল সঙ্গে একটা টর্চ নিয়ে বেরোনো উচিত ছিল। কি ভুলই না হয়ে গেছে তা বলার নয়। আমার কাছেও তো দেশলাই নেই ধনঞ্জয়, কি মুশকিল হলো বলো দেখি। আপনি ঘরে ঢুকুন না স্যার, একটা রাতের তো ব্যাপার, এখানে খাট আছে, শুয়ে পড়ুন। ভোর হতে আর কতটুকুই বা বাকি আছে বলুন। তিনু ডাক্তার ঘরে ঢুকলেন। নিরেট অন্ধকার। ঘরের ভেতর কোথায় খাট আর কোথায় কি কিছুই বোঝার উপায় নেই। চারিদিক ঘুটঘুটে অন্ধকার, নিস্তব্ধ, শুনশান। একটা আলো জোগাড় করা যায় না ধনঞ্জয়?
আশেপাশে তোমার জানাশোনা বাড়ি নেই? থাকবে না কেন স্যার, গ্রাম দেশে কেউ অচেনা থাকে না, সবাই সবাইকে চেনে। কিন্তু স্যার, এত রাতে ডাকাডাকি করাটা কি ঠিক হবে? বিপদে যখন পড়েছি না ডেকেই বা উপায় কি? একটু দেখো না হে, আলো ছাড়া কি থাকা যায়? ঠিক আছে স্যার, আমি দেখছি। আপনি এই খাটে এসে বসুন তো। কোথায় খাট? হ্যাঁ, আমি তো আমি তো কিছুই দেখতে পাচ্ছি না যে। ঠিক আছে স্যার, আমার হাতটা ধরে এগিয়ে আসুন। শীতল একটা হাতের স্পর্শ পেলেন তিনু ডাক্তার। হাত না যেন বরফের একটা টুকরো। তোমার হাতটা তো বরফের মতো ঠান্ডা হে। না স্যার, ও কিছু না। আসুন আসুন, এদিকে আসুন, এই যে খাট। সত্যি সত্যি একটা খাটই। তিনু ডাক্তারের মনে হলো বেশ গদিপাতা। একপাশে বসলেন। এবার আপনি শুয়ে পড়তে পারেন স্যার, আমি আলো পাই কিনা দেখি। একটু তাড়াতাড়ি এসো কিন্তু, একা একা এরকম একটা ঘরে থাকবো বুঝলে না? আপনি কিছু ভাববেন না স্যার, কেউ আপনাকে বিরক্ত করবে না। আপনি বিশ্রাম করুন, রাতও আর খুব বেশি নেই স্যার, একটু পরেই হয়তো পাখির ডাক শুনতে পাবেন। ধনঞ্জয় ঘর থেকে বেরিয়ে গেল। আর তখনই তিনু ডাক্তারের মনে হলো, ধনঞ্জয়ের হাতটা অত ঠান্ডা হলো কি করে? জীবন্ত মানুষের হাত কি অত ঠান্ডা হতে পারে? আশ্চর্য! ঘরের ভেতর স্তব্ধ হয়েই বসে রইলেন তিনু ডাক্তার। কি কুক্ষণেই যে এই রঘুনাথপুরে ডাক্তারি করতে এলাম। এখন ওই ভালোয় ভালোয় ঘরের ছেলে ঘরে ফিরতে পারলেই বাঁচি। অনেকক্ষণ ঠায় বসে রইলেন তিনু ডাক্তার। ধনঞ্জয় সেই যে আলো আনতে গেল তো গেলই। তবে কি না, তা কি করে হয়? জলজ্যান্ত মানুষটা ওকে এখানে নিয়ে এলো। তাছাড়া ধনঞ্জয় কম্পাউন্ডের কথা তো কলকাতা থেকেই বলে দেওয়া হয়েছিল। বিছানায় একটু কাত হয়ে শুয়েই পড়লেন তিনু ডাক্তার। আবোল তাবোল ভেবে তো লাভ নেই, যা কপালে আছে হবেই। আর যতক্ষণ না ভোর হচ্ছে ততক্ষণ কী বার করা যাবে। ক্রমে ক্রমে আরও বেশ খানিকটা সময় চলে গেল। ধনঞ্জয়ের কোনো পাত্তাই নেই। তিনু ডাক্তারও নরম বিছানা পেয়ে একসময় ঘুমিয়েই পড়লেন।
ঘুম ভাঙল যখন, তখন বেশ বেলা হয়ে গেছে। ধরফর করে বিছানায় উঠে বসলেন তিনু ডাক্তার। দরজাটা হা করে খোলা, বিছানায় এক পাশে ওর ওই সুটকেসটা রয়েছে। আশ্চর্য, ধনঞ্জয় কোথায় গেল? রাতে কি ও ফেরেনি নাকি? ঘরের বাইরে এসে দাঁড়ালেন তিনু ডাক্তার। দূরে রাস্তায় গরুর গাড়ি যাচ্ছে, ঝাঁকামুটে মাথায় কিছু কিছু লোকও চলাচল করছে। কি যে করবেন ঠিক বুঝে উঠতে পারলেন না। বাড়িটার চেহারা সত্যি ভাবা যায় না। এখানে কোনো মানুষ থাকতে পারে নাকি? আশ্চর্য! না, একটু বেরিয়ে গিয়ে কাউকে জিজ্ঞেস করা দরকার। তিনু ডাক্তার হাঁটতে হাঁটতে এগিয়ে এলেন রাস্তার ধারে। এই যে দাদা, শুনছেন? মাঝারি বয়সের এক ভদ্রলোক দাঁড়িয়ে পড়লেন। আপনি আপনি কে মশাই? আমি আমি রঘুনাথপুর হেলথ সেন্টারে যাব। কাল রাত একটার সময় ট্রেন থেকে নেমেছি। লোকটা কেমন আপাদমস্তক দেখে নেয় তিনু ডাক্তারের। তা এখানে এলেন কি করে? না মানে ওই ধনঞ্জয় কম্পাউন্ডার আমাকে নিয়ে এলো এখানে। ওই যে বাড়িটা দেখছেন না, ওখানেই আমাকে বিশ্রাম করতে বলে কোথায় যে সেই রাতে চলে গেল, আর ওর টিকিটাই পেলাম না এখনো পর্যন্ত। ধনঞ্জয় কম্পাউন্ডার আপনাকে এখানে নিয়ে এসেছে? আপনি কি এই সকাল সকাল গাঁজা টাজা খাননি তো মশাই? আজ্ঞে, আমি তিন কড়ি ডাক্তার, হেলথ সেন্টারে বদলি হয়ে এখানে এসেছি। গাঁজা খেয়েছি বলছেন কেন? আরে মশাই, ওই ধনঞ্জয় কম্পাউন্ডার তো পরশুদিন মারা গেছে, রেলে কাটা পড়ে। হ্যাঁ, একই সেই ধনঞ্জয় কম্পাউন্ডার আপনাকে এখানে নিয়ে এলো বলেছিলেন না? তাই আমি বলছি এ কথাটা। তিনু ডাক্তারের বুকের ভেতর কেমন কাঁপুনি শুরু হলো এ সময়। ধনঞ্জয় কম্পাউন্ডার মারা গেছে? কবে মারা গেছে বললেন? ওই গত পরশু দিন। কিন্তু ও যে কাল আমাকে স্টেশনে থেকে অ্যাটাচি বয়ে আমাকে এখানে নিয়ে এলো, আমার কষ্ট হবে ভেবেই ও আমাকে ওর ঘরে রাতে শুতে বলেছিল, আর আমি শুয়েও ছিলাম, ঘুমিয়েও ছিলাম। লোকটা কেমন হাঁ করে তাকিয়ে রইল তিনু ডাক্তারের দিকে। তিনু ডাক্তারও বুঝে উঠতে পারছিলেন না এটা কি করে সম্ভব।
নমস্কার। বরেন গঙ্গোপাধ্যায়ের লেখা ভৌতিক গল্প পরোপকারী ভূত গল্প পাঠ আমার কণ্ঠে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকেই একটি করে লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। বিগত দিনের মতো এভাবেই আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন সব সময়। নমস্কার।